হোলির স্পেশাল এপিসোড আসতে চলছে।
হ্যাঁ, হ্যাঁ।
প্রথমেই তোমাকে জিজ্ঞাসা করবো, তোমার ছোটবেলায় হোলি তোমার কিরকম ভাবে কাটতো?
ভীষণ সুন্দর। কারণ আমাদের ছোটবেলায় তখন ওইসব পিচকিরি ফিচকিরি নিয়ে সবাই মিলে আনন্দ করা, মানে আর আমার মা পুজো দিতেন, খিচুড়ি ভোগ হ্যান ত্যান এইসব হতো। সেটা হোলির দিন একটা আলাদা মজা ছিল। কিন্তু তারপরে যখন বড় হলাম তখন দেখলাম অসভ্যতা আরম্ভ হলো, সেইটা কিন্তু এখন নেই। আমি জানি না, কিন্তু আমার মনে হয় হোলির দিনে আবির খেলা সব থেকে ভালো। মানে এই জন্যই বলে যে আবির খেললে কোনো ভয়ের কিছু নেই, কিন্তু ওই পিচকিরি ফিচকিরি ওইসব খেললে ইনফেকশান হয়ে যায়, অনেক গণ্ডগোল হয়। কিন্তু এখন তো কয়েক বছরের মধ্যে আমি দেখিনি, খুব ভালোভাবে হোলির দিন কাটে আমাদের।
এত বছর ধরে তুমি টেলিভিশনে আছো, ছোটবেলায় তো এত মজা করে তোমাদের দিনটা কাটতো, কিন্তু যখন তুমি টেলিভিশনে আছো তখন হোলিটা কিরকম ভাবে কাটতে শুরু করলো?
আমি সত্যি কথা বলতে আমি ছবিই করেছি, 400-র ওপরে ছবি আমি করেছি। আমি ছবির লোক, আমি টেলিভিশনে করতাম না। আমার কাছে অফার যেত, কিন্তু আমি বলতাম না, আমার টেলিভিশন ভাল লাগে না, ওই সব কেমন যেন মনে হয় মুখস্থ করে সব ডায়লগ বলছে, টাইম নেই, ঝরঝর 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 করে পাঠ বলো, এই অভিনয়টা আমার পছন্দ ছিল না। কিন্তু এই লকডাউন হওয়ার পর ভীষণ একা লাগতো, ভালো লাগতো না। ছবিরও তখন একদম পড়ে গেল, কোনো ছবি হচ্ছে না। তখন আমি একটা অফার পেলাম আলো ছায়া বলে একটা সিরিয়ালে, সুশান্ত ঘোষের প্রোডাকশান হাউস। তো ওইখানে আমি প্রথম গেলাম এবং 2 বছর ওই সিরিয়ালটা চললো। ভীষণ ভালো সিরিয়াল, ভীষণ ভালো লাগলো, ভীষণভাবে। তারপর থেকে পরপর পরপর সিরিয়ালে করছি। আর এই mon dite chai 1.5 বছর কাজ করছি, এখানে ঠাম্মির চরিত্র করছি। কিন্তু এই ঠাম্মি মানে এই ঠাম্মি নাচে, এই ঠাম্মি গান গায়, এই ঠাম্মি সবাইকে প্রেম ভালোবাসা এইসব দেখায়, মানে ভীষণ মডার্ন ঠাম্মি।
তুমি পার্সোনাল লাইফেও কি এতটাই মডার্ন ঠাম্মি?
না, আমি ঠাম্মি এখনো হইনি, কিন্তু ঠাম্মি সেজে গেলাম তার আগেই। তো আমার ডেফিনেটলি আমি যদি আমার নাতিপুতি হয় তাহলে আমি তাদেরকে সেইভাবেই করব। আমার মেয়ে গত বছরে, মেয়ে এখানে থাকে না, আমেরিকায় ছিল, এখন দিল্লিতে এসছে। কিন্তু বাচ্চা টাচ্চা করার কথা বললেই বলে কি না না, ওই দুখানা বিদেশি বেড়াল সেই নিয়ে আছে। তো আমি বললাম যে আমাকে অন্তত একটু নাতি নাতনির মুখ দেখে যেতে দে।
তো জানি না, যদি হয় তাহলে তো আমি বন্ধু হয়ে যাব, আমি তো মডার্ন ঠাম্মি হবই। কারণ আমার মধ্যে আমরা যে কষ্টটা পেয়েছি, এটা করো না, ওখানে যেও না, ওখানে ওই কথা বলো না, সব সময় শাসন শাসন শাসন, কেউ বন্ধুর মতন মেশেনি, আমি নিশ্চয়ই সেটা করব না।
শেষে দর্শকদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে জি বাংলায় এই যে আপনারা mon dite chai এটা দেখছেন, এটা খুব ভালো লাগছে, এখন আরও সুন্দর, এখন কিন্তু একদম মিস করবেন না, দেখবেন খুব ভালো লাগবে। যদিও একটু বেশি রাত্রিরে 10:30টায়, কিন্তু অবশ্যই একটু না ঘুমিয়ে ওটা একটু দেখার চেষ্টা করুন, ভীষণ ভালো লাগবে। কারণ এখন নানান রকম ঘটনা নিয়ে এমন, এবং এই হোলির কদিন তো একদমই মিস করবেন না। হোলির যে আমরা শুটিং করলাম কালকে, সারাদিন প্রচণ্ড নেচেছি, প্রচণ্ড নাচবে সবাই দেখবেন, তার মধ্যে আমিও নেচেছি, তো এ খুব জমজমাট হবে। সেই জন্য হোলির দিনগুলো কিন্তু একদম মিস করবেন না। mon dite chai দেখে যান মন দিয়ে। হ্যাঁ, আমরা যেমন মন দিয়ে অভিনয় করছি, আপনারা দর্শকদের কাছে আমার অনুরোধ, মন দিয়ে দেখুন, দেখবেন খুব ভালো লাগবে। ধন্যবাদ, নমস্কার।
তাই দেখেই বোঝা যাচ্ছে।
একদম।
আর খুব সুন্দর দেখতে লাগছে, একদম পারফেক্ট তোমাকে রং মাখানো হয়েছে, কিন্তু একটু পরেই বোধহয় তুমি ভূত হয়ে যেতে পারো।
thank you. না না, একটু পরে খুব একটা ভূত হবো না। মোটামুটি এটা তো সিরিয়ালের হোলি, মানে মেগা সিরিয়ালের হোলি, তো এটা একটু বেশ ফ্যাশনেবল, একটু সুন্দর করে রং মেখে হোলি। নর্মালি আমি এরকম থাকি না হোলির দিনে আর কি, সেটা সত্যি ভূত হয়ে যাই, তবে আবির দিয়ে অবভিয়াসলি।
ছোটবেলায় হোলি খেলা নিশ্চয়ই হতো, সেই হোলি খেলাটা কিরকম হতো?
সেই হোলি খেলাটা ছোটোবেলায় শুধু আবির দিয়ে হতো না, ভীষণ সত্যি কথা। ছোটোবেলায় ওই বাদুড়ের রং মেখেও হোলি খেলা হতো। এবং আমার এটা ছোটোবেলার মেমোরেবল ডে অবভিয়াসলি হোলি নিয়ে আছে, সেটা হচ্ছে এই যে একটা কাটা দাগ দেখতে পাচ্ছ, আমাকে কেউ রং মাখাতে আসছিল এবং আমি সেখান থেকে বাঁচার জন্য আমি দৌড়ে পালাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং আগে না ড্রেন তো এখন তো আন্ডারগ্রাউন্ড, তখন ওরমভাবে আন্ডারগ্রাউন্ড ড্রেন ছিল না, আমি ড্রেনের মধ্যে পড়ে যাই এবং সেই দিনই আমার প্রায় এখানে কটা 5-6টা স্টিচ পড়ে হোলির দিন। তো এটা আমার সব থেকে মেমোরেবল হোলিকে নিয়ে।
তো সেই দিনের হোলির পরে আর হোলি খেলতে কি তার পরের বছর ভয়?
পরের বছর আবার খেলেছি।
এখন হোলিটা কিরকম যায়?
এখন হোলিটা ছোটবেলা আরেকটা জিনিস হোলিতে ভীষণ করতাম রং খেলার আগে, সেটা হচ্ছে আমাদের পাড়া থেকে প্রভাত ফেরি হতো। তো যেহেতু আমি অ্যাকচুয়ালি ডান্সার, যেহেতু নাচ নিয়েই অনেকটা বেশি আমার কাটানো, পরে অভিনয়, তো প্রভাত ফেরিতে আগে থেকে রিহার্সাল হতো। প্রভাত ফেরির দিন আমরা সবাই মিলে বেরোতাম, নাচ হতো, গান হতো। তো সেই তারপরে একটা রং আবির ছড়ানো হতো, সবাইকে আবির মাখানো হতো, মিষ্টি খাওয়া হতো তারপরে। তো এটা একটা প্রভাত ফেরির যে একটা সুন্দর একটা অকেশন, সেটা ছোটোবেলায় হতো এবং সেটা আমাদের পাড়া থেকেই হতো। সেটা প্রত্যেক বছর আমি সেটাতে পার্টিসিপেট করতাম। আমি কেন, আমার বাড়ির প্রত্যেকে, আমার মা বাবা, আমার জেঠু জেঠিমা সবাই থাকতো। আর এটা এখন একটু মিস করি, কারণ এটা এখন হয় না আমাদের ওখানে। আর যেটা এখন হয় সেটা হচ্ছে যে বাড়িতে একটু ছোট্ট করে আবির দিয়ে রং মানে খেলা হয়। তারপরে হচ্ছে আমার বন্ধু বান্ধব বা আমার হাজব্যান্ডের বন্ধু বান্ধব, তো তাদের সাথে একটুখানি খেলা হলো, গল্প হলো, আড্ডা হলো, খাওয়া দাওয়া হলো, এইভাবে কেটে যায় হোলির দিনটা।
আজ থেকে 10-15 বছর
তবে হ্যাঁ, আজকে এখনও অবভিয়াসলি এটা আমি মেনটেন করি, সকালবেলা উঠে বড়দের পায়ে আবির দিয়ে প্রণাম করাটা, এটা আজও আমি মেনটেন করে যাই এবং আমার মেয়েকেও সেটা শিখিয়েছি। কারণ এগুলো তো এখন প্রায় একদম চলে যাচ্ছে না, তো সেটা না জানলে খুব অসুবিধা। এই
ওখান থেকেই আসি। আজ থেকে 10-15 বছর আগে যেভাবে হোলি সেলিব্রেশন হতো, সেখানে আজকে যেভাবে হোলি সেলিব্রেশন হয় ওটা অনেকটা ডিফারেন্ট হয়। অনেক জিনিস ঘটছে আমরা যেটা দেখতে পারি।
হুম,
সেই জায়গাটায় তুমি কি বলতে চাও যে আমাদের ছোটবেলায় যে হোলি খেলাটা সেটা ছিল খুব ইনোসেন্ট একটা হোলি খেলা বন্ধু বান্ধব নিয়ে, আর এখন হোলি খেলাটা অনেকটা ডিফারেন্ট হয়ে গেছে।
একদম। হ্যাঁ, কারণ দেখো এখন আগে হোলি খেলাটা তোমাকে বলছি, আমার যেটা ছিল সেটা হচ্ছে প্রভাত ফেরি ছিল, তারপরে সকালবেলা উঠে বড়দের পায়ে আবির দিয়ে প্রণাম করা, সেটা একটা ব্যাপার ছিল। তারপরে পাড়ায় ধরো বন্ধু বান্ধব ওরা সবাই মিলে রং খেলা, এটা হতো। কিন্তু এখন যেটা হয়েছে ইদানিং সেটা হচ্ছে যে নানান জায়গায় নানান রকমের হোলি পার্টি সৃষ্টি হয়ে গেছে। তো সেখানে ওই যে সেখানে সাবধানতা বজায় রাখতে হবে, সেখানে সেরমভাবে যদি সাবধানতা বজায় না রেখে সেইভাবে যদি হোলিটা খেলা হয় তাহলে তো অবভিয়াসলি অ্যাক্সিডেন্ট হচ্ছে, বা রাস্তায় যে যারা থাকছে আমাদের প্রাণীরা, কুকুর বিড়াল অনেকেই থাকে, যা স্ট্রিট ডগস আর কি, তাদের গায়ে রং দিয়ে দিচ্ছে, তাদের অসুবিধা হচ্ছে। তো এই জায়গাটা তো ঠিক না। আর অ্যাক্সিডেন্ট তো ছেড়েই দাও, মানে প্রচণ্ড বাজেভাবে হোলির দিন অ্যাক্সিডেন্ট হয়। তো সেগুলো একটু যদি আমরা দেখো সাবধানতা বজায় রেখে যদি আমরা আনন্দটা করি তাহলে তো ক্ষতি নেই, এতে তো পরবর্তী দিনটাও এবং বাকি জীবনটা খুব ভালোভাবে চলবে। সেটাই।
শেষে দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাও? সিরিয়ালে কি?
একটাই কথা বলতে চাই দর্শকদের উদ্দেশ্যে যে প্লিজ আপনারা সবাই হোলি খেলুন, কিন্তু সাবধানতা বজায় রেখে হোলি খেলুন। দেখুন এই হোলির দিনটা আরও রঙিন হয়ে উঠবে আপনাদের জীবনে। আর অবশ্যই mon dite chai দেখতে ভুলবেন না। মন দিতে চাইতে আসছে হোলি এপিসোড, ভীষণ ভালো লাগবে, দেখতে থাকুন। এবং এখানে একটা বেশ টুইস্টও আছে, তাই 10:30টার সময় জি বাংলায় অবশ্যই mon dite chai দেখুন।